হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করছি তোমরা অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো একদম বেরিয়ে পড়েছি। তো কোথায় এটা বলো তো, তোমরা কেউ বলতে পারবে? এটা হচ্ছে নবদ্বীপ মোড়, যাকে হাই রোড বলে। তো সেখানে আমি দাঁড়িয়েছিলাম তো বাসের জন্য। আর যাচ্ছি কোথায় তো সেটা তোমাদেরকে দেখাবো যেহেতু, তো চলো যাওয়া যাক। আর এই দেখো বাসে উঠে পড়েছি। তো বাসে এতটা ভিড় ছিল, তো চলে আসলাম এই যে মাসি বাড়ি। তো বাস থেকে নেমে মাসি বাড়ি চলে এসেছি। তো আমরা যাব কোথায় বলো তো? বেথুয়া উৎসব মেলাতে। তো মেলার জন্য আসা, তো শুনেছি মেলাটা অনেক সুন্দর বড় হয়, তো আসা হয়নি। তো এই যে মাসি খাবার বাড়ছে, তো প্রচুর ঠান্ডা পড়েছে। আমি এসে দেখো খাটের ওপর বসে আছি। তো খেয়ে দিয়ে দেখো চলে এসেছি একদম মেলাতে। তো মেলাটা দেখো অনেকটা বড়, তো কখনো আসিনি আমি এই মেলাতে, হ্যাঁ, এই প্রথমবার আসলাম। আর মেলাটা কিন্তু মানে কি বলবো, মেলার শেষ নেই, শেষ যে কোথায় বুঝতে পারছি না। তো মাসি আমি আর রাজ আর ভাই চলে এসেছি। আর মেলার শেষ দেখো মানে খুঁজেই পাচ্ছি না। আর এত সুন্দর নাগরদোল্লা দেখো, কত রকম নাগরদোল্লা। আর কেনাকাটা কি বলবো, মেয়েদের এমনই একটা যে কেনাকাটা শেষ নেই। আর এখানে ভাই আর রাজবাবু এই যে বলছে আমরা নাগরদোলায় উঠবো। তো এই নাগরদোলায় আমার কিন্তু ভীষণ ভয় লাগে, কিন্তু এদের সাহস দেখো কত, এরা তা উঠবে। তো বললাম যা উঠে পড়ো, কিছু করার নেই, বায়না যখন করেছে তো উঠতেই হবে। আর 60 টাকা টিকিট জানো তো এই নাগরদোলাটার। বাবা এই দেখো ওরা এই নাগরদোলাটায় উঠেছে। তো আমার তো ভীষণ ভয় লাগছিল, তো কি করবে জানি না। তো দেখছি এখন ভালোই ঘুরছে, দেখো ওদেরকে অনেকটা উপরে, তো ভালো মানে দেখাতে পাচ্ছি না তোমাদেরকে, অনেকটা উপরে। তো সবে কেবল এই যে এক একজন করে দেখো উঠছে, একটা একটা করে দাঁড়াচ্ছে আর উঠছে। তো রাজবাবুকে তো ভালো দেখাই যাচ্ছে না, অনেক উপরে, আর আমি তো নিচে আছি। তো এখানে এই যে নাগরদোলা থেকে ওরা নামলো, তো এখানে আমি আসলাম কিছু জিনিস কিনতে। আর তোমরা তো সবাই জানো মেয়েদের কোনো কেনার শেষ হয় না, তো যেটা দেখি সেটাই মনে হয় কিনি। তো এখানে আবার দেখো এই যে ফাংশন হচ্ছে, তো এখানে এক বিচিত্র অনুষ্ঠান হচ্ছে। যাই হোক এখানেও বেশ ভালোই হচ্ছে, কিন্তু আমরা তো বেশি সময় মানে দেরি করব না, যেহেতু আবার ভোরে উঠে বাড়িতে যেতে হবে। তো সেই জন্য দেখার একটা আগ্রহই ছিল যে মেলাটা কেমন হয়, তো দেখে আসি। তো সেই জন্যই আর কি আসা। আর রাজবাবুর যেহেতু পরীক্ষা হয়ে গেছে, তো এখানে এই যে একটু ঘুরে ফিরে কিছু জিনিস কিনে এখানে বসলাম আমরা ঘুগনি খাওয়ার জন্য। তো আগে এই যে রাজবাবু আর ভাই খাচ্ছে, তো তারপরে আমি আর মাসি খাবো। তো এ দেখো এইদিকে রাজবাবু খেয়ে আমাদের ক্যামেরাটা একটু ধরে দিচ্ছে, এদিকে মাসি আর আমি খাচ্ছি। আর ভাইয়ের এতটা দেরি লাগে, তো দেখো তো বলছে আমাকে ক্যামেরা করিস না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই দেখো আমরা সব কিনে কেটে নিয়ে একদম মাসিদের ঘরে চলে এসেছি ঘুরে টুরে। তো ঘোরাও হয়ে গেল। তো দেখো আর কি কি কিনেছি সেটাই তোমরা একটু দেখো। মানে আমাদের যতই জিনিস থাকুক না কেন কোথাও গেলে যেন কেনার শেষ হয় না। তো এ দেখো কিছু ছোটোখাটো জিনিস কিনেছি, তো সেখান থেকে কিনে নিয়ে তো এ দেখো আমরা ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক অত কিছু দেখাতে গেলে কি বলো তো ভিডিওটা জাস্ট অনেক বড় হয়ে যায়। তো এই যে অনেক ভোরে উঠে আমরা আবার বাস ধরে রওনা দিয়ে দিলাম। তো খুবই ভোরে উঠেছি, তো এত সকালে আমি উঠি না, কিন্তু যেহেতু বাড়িতে যাব, দেখলাম যে বাড়িতে যে রান্নাবাড়া আছে তো ভোরেই তো উঠে পড়লাম, একদম ফাঁকা বাস। তো এত সকালে ভিড় সেরকম হয় না, তো সেই জন্য দেখো একদম আরামসে বাড়ি চলে যাচ্ছি। আর বাসের মধ্যে কিন্তু যাই হোক ঠান্ডা নেই, যেরকম ভাবছিলাম যে ঠান্ডা লাগবে। তো বন্ধুরা এই যে আমি বাড়িতে চলে আসলাম, আর প্রচুর রোদ, গরম লেগে গেছে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। তো টাটা।